ওয়াশিংটনে বড় বিমান দুর্ঘটনা, চপারের সঙ্গে ধাক্কা লেগে 64 জন যাত্রী নিয়ে নদীতে ভেঙে পড়ল বিমান। সকলের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। জানা গিয়েছে, বুধবার গভীর রাতে কানসাসের উইচিটা থেকে উড়েছিল আমেরিকান এয়ারলাইন্সের 5342 নম্বর বিমানটি। আমেরিকা রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের কাছে সেনাবাহিনীর চপারের সঙ্গে আমেরিকান এয়ারলাইন্সের ওই বিমানের সঙ্গে সংঘর্ষ হয় মাঝ আকাশে, আর তারপর সেটি ভেঙে পড়ে পটোম্যাক নদীতে। ভারতীয় সময় অনুযায়ী বৃহস্পতিবার সকালে এই বিপর্যয় ঘটেছে। স্থানীয় কয়েকটি সংবাদ মাধ্যমের দাবি, দুর্ঘটনার সময় বিমানে যাত্রী এবং বিমানকর্মী মিলিয়ে মোট 64 জন ছিলেন। তাদের উদ্ধারের জন্য পটোম্যাক নদীতে ইতিমধ্যেই ডুবুরি নামানো হয়েছে। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। প্রাথমিক সূত্রে জানা গিয়েছে, দুজনের মৃত্যু হয়েছে, তবে এই সংখ্যা যে আরো বাড়বে তার আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার পর আপাতত বিমান পরিষেবা বন্ধ রাখা হয় ওই এলাকায়, কিন্তু কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না। সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।